হযরত আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 18 বছর পর্যন্ত পোকার খাদ্য ছিল, কিসসা সবাই জানেন। 14 বছর যখন হয়ে গেছে, 14তম বছর, এই সময় খেয়াল করে না, এই 14তম বছর এমনি আরো আগের থেকে মাটিতে ফ্লোরে মানে বিছনা দিয়ে শোয়ায় রাখছে, এ নিচে কি মানুষ আছে না খালি পোকার গাদি, এটা টের পাওয়া যেত না, এমন হয়ে গেছে। কোন জায়গা পোকা ছাড়া নাই, আর মুখে তো কোনো গোশত নাই, খাবার মুখে দিলে এই সাইড দিয়ে বেরোয় যেত, শুধু জিব্বেটা আছে জিকির করার জন্য। বলেন আল্লাহু আকবার। তাও উনি আল্লাহর কাছে বলে এনেছে, রব্বুল আলামিন আমার সারা গা খাক, চোখ খাক, মাথা খাক, হাত খাক, পা খাক, পেট খাক, পিঠ খাক, সব খেয়ে ফেলুক, কিন্তু আমার জিব্বাটা যেন পোকায় খায় না। জিব্বাটা খেয়ে ফেললে আমি জিকির করব কি দিয়া? আল্লাহু আকবার। আল্লাহ মুখের ভিতরে পোক টকবক করে। হযরত রহিমা আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী, হে মারা শুনে নাও, রহিমা আলাইহিস সালাম স্বামীকে খেদমত করেন, এই পোকার বাসাটা কোলে করে নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরে যেখানে যায় সেই জায়গার মানুষ দেখে ঘৃণায় দূর ছাই দূর ছাই করে তাড়াইয়া দেয়। যাইতে যাইতে শহরের ডাস্টবিন যেখানে সেই জায়গায় নিয়ে অবস্থান নিছে, নিচে স্যাঁতসেঁতে ভিজে কাঁচা জায়গা, তার উপরে একটা সাপলা কইরা কোনো মতে পাটি বিছায় সেই জায়গা রাইখা, ওদিকে আয় রোজগার কিছুই নাই, সব সম্পদ আগেই শেষ হয়ে গেছে। রহিমা স্বামীকে এই ঘরের মধ্যে রাইখা গ্রামে ঘুরে ঘুরে চারটে খাদ্য সংগ্রহ করে আনে। ঝাল খাবার খাইতে পারে না, মিষ্টি মিষ্টি জাতীয় খাবার, খাবার পরিবেশন পদ্ধতি শক্ত খানা চাবাই খাইতে পারে না, খাবারকে চটকাইয়া হালুয়া বানাইয়া নরম বানাইয়া রহিমা তার জিব্বেটারে চামচ বানাইয়া, আল্লাহ রহিমা তার জিব্বেটারে চামচ বানাইয়া ওই নরম হালুয়া জিব্বের উপরে রাইখা, স্বামীর মুখ ভরা পোকা, গায়ে তো বিশ্বগন্ধ, এই মুখের ভিতরে জিব্বাটা ঢুকাইয়া হলকম পর্যন্ত পৌঁছাই দিয়ে সুরসুর করে ছাড়তেন, আর Ayub Alaihis Salam সেই খাবার গিলে গিলে খাইতেন। দীর্ঘ 14 বছরে ভাবে খাদ্য পরিবেশন আর খেদমতের মাথায় যাইয়া একদিন রহিমা আলাইহিস সালামের জিহ্বা যখন উনার মুখের মধ্যে ঢুকাইছে খানা খাওয়ানোর জন্য, মুখের ভিতরে থেকে দুইটা পোকা রহিমার জিহ্বায় কামড় দিছে। সাথে সাথে রহিমা এই দুই পোকার কামড়ে বেহুশ হয়ে গেছে তার বিষের যন্ত্রণায়। কিছুক্ষণ পর হুশ হইয়া এরপরে বলতেছে, ইয়া ইয়া নবী আল্লাহ আইয়ুব, উদু ইলাল্লাহ আইয়াবরাকাল্লাহ, আর তো আমার সহ্য হয় না, আমার তো সহ্য হয় না, আপনি কিভাবে ধৈর্য ধরে আছেন? রব্বুল আলামিনের কাছে দোয়া করেন আল্লাহ আপনারে সুস্থ করে দিক। Ayub Alaihis Salam কয়, রহিমা, আমার আরো তিনটে স্ত্রী ছিল, এক রাত্রে তিনজন হারিয়ে গেছে, উধাও হয়ে গেছে, কেউ আমার পাশে নাই, আল্লাহ তোমাকে রেখেছে আমার পাশে। ও রহিমা, ও রাত্রে যদি তুমিও হারিয়ে যাইতে এই যুদ্ধ আমার একাই করা লাগতো, তুমি তো আমার খাবার খাওয়াইতেছো, তখন আমার খাবার আমাকে সংগ্রহ করে খাওয়া লাগতো, আমার পোকামাকড় পরিষ্কার করে দাও, এটা আমার নিজেরই করা লাগতো। তুমি যদি খেদমতে বিরক্ত হইয়া এই প্রস্তাব দিয়ে থাকো তাহলে তুমিও চলে যাও, আমি আল্লাহ পাককে বলতে পারবো না আল্লাহ আমারে সুস্থ করে দাও। আমি যদি এখন বলি আল্লাহ আর কত কষ্ট দিবা, সুস্থ করে দাও। আল্লাহ আমারে খোঁটা দিতে পারে, আইয়ুব তোমারে 70 বছর সুখে রেখেছি, তোমার গায়ে একটা ঘামাচির গোটা আমি উঠতে দেই নাই। গায়ের রং বড় সুন্দর ছিল Ayub Alaihis Salam এর, অর্থ সম্পদে ধনী গণী মানুষ ছিলেন, আঞ্চলিকভাবে বড় লিডারও ছিলেন, পাশাপাশি একজন নবী বা রসুলও ছিলেন। এত সম্মান এত সুখ দিয়েছি 70 বছর, মাত্র 14 বছর অসুস্থ দিয়েছি, তুমি এত তাড়াতাড়ি অসহ্য হইয়া অভিযোগ করে বসলে আইয়ুব। আল্লাহ যদি এই কথা বলে আর আমার বলার জায়গা থাকবে না। কাজেই রহিমা, তোমার ভালো না লাগলে তুমি চলে যাও, আমি আল্লাহর কাছে কথা বলতে পারবো না। রহিমা কয়, ওগো আল্লাহর নবী আইয়ুব, ওগো আমার প্রিয় স্বামী, আমি খেদমতে বিরক্ত হয়ে এই প্রস্তাব আপনারে দেই নাই, আমি একটা কারণে দিয়েছি। আজকে 14টা বছর লক্ষ লক্ষ পোকায় আপনার সব খেয়ে ফেললো, দুই পোকার কামড়ে আমি 1 ঘন্টা বেহুশ হয়ে রয়েছি। এত বিষাক্ত পোকার কামড় আপনি এই 14টা বছর কিভাবে সহ্য করতেছেন? এতদিন আমি পোকার কামড় খাই নাই, আমি অনুভব করি নাই, মনে করছি পোকা শুধু গা দিয়ে বেয়ে বেড়ায়, এই পোকা আপনারে কামড়াই কামড়াই খাইলো, গায়ের সব শেষ করে দিল। দুই পোকার কামড় সহ্য করতে পারি না, এত পোকার কামড় কিভাবে সহ্য করেন? তাই আমি বলছি আল্লাহ আপনারে সুস্থ করে দেন, আপনি আমারে ক্ষমা করবেন, আমি আর জীবনেও বলবো না, আমারে তাড়াই দিয়েন না, তাহলে আমার এহকাল পরকাল শেষ হয়ে যাবে। খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, এহকাল পরকাল শেষ হয়ে যাবে, আমারে খেদাই দিয়েন না, তাড়াই দিয়েন না, রেখে দেন। রহিমা থেকে গেলেন। এরপরে রহিমা এমন করে গ্রামে ঘুরে ঘুরে খাবার এনে আরো 4 বছর। একদিন বিকেল বেলার সন্ধ্যাবেলার খাবার আনতে একটু দেরি হয়ে গেছে, একটু রাত হয়ে গেছে, ইতিমধ্যে মাগরিবের সময় হয়ে গেছে। জিবরিল আলাইহিস সালাম আইসেন, আইসা আইয়ুব আলাইহিস সালাম সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ আইয়ুব কাইফা হালুকা। ডেলি 3-4 বার এসে দেখে পোকায় লোকটারে খুঁচে খুঁচে খাচ্ছে। এরপরে জিব্রাইল জানিয়ে শুনি আবার জিজ্ঞেস করলেন, কেমন আছেন ভাই আইয়ুব? আগে দেশে সালাম, তারপরে জিজ্ঞাসা করেছেন, সালামের উত্তর দিতে একটু দেরি করছে, আর কেমন আছেন জবাব দিতে একটু দেরি করছে। সালামের উত্তর কিছুক্ষণ পর দিয়ে Ayub Alaihis Salam বলেন, ও ভাই জিব্রাইল, আগাযাবতা আলাইয়া বিবুতুইর রাদ, সালামের উত্তর দিতে দেরি করেছি, এর কারণে কি তুমি কষ্ট পেয়েছো জিব্রাইল? জিব্রাইলকে আমার একটু মন খারাপই লাগছে সত্যি, নবী হইয়া সালামের উত্তর দিতে দেরি করলেন, উম্মতে তো সালামের উত্তরই দেবে না। Ayub Alaihis Salam বললেন, ভাই জিব্রাইল রাগ করো না, তুমি যখন আমাকে সালাম দিয়েছো, আল্লাহর দুইজন মেহমান আমার মুখের মধ্যে থেকে গোশত কাইটে কাইটে খাচ্ছিল। আমি যদি সালামের উত্তর দিতে জিহ্বা নাড়া দেই, মেহমান দুটোর খানায় ডিস্টার্ব হবে, আর তারা যদি কিয়ামতে আল্লাহর কাছে গিয়ে অভিযোগ করে, আল্লাহ কত পোকায় তোমার আইয়ুবের গাছ থেকে গোশত খাইলো, কেউ রে কোনোদিন বাধা দিল না, আমাদেরকে তুমি দুনিয়ার সব খানার থেকে বঞ্চিত কইরা ওই দিন আইয়ুবের গায়ের গোশত খাইয়া মেহমানদারি আদায় করতে তুমি পাঠিয়েছিলে। আমরা যখন খাইতে গেছি তৃপ্তি সহকারে খাইতে দেই না, জিহ্বা নাড়া ছাড়া দিয়ে ডিস্টার্ব করেছে। পোকা অভিযোগ করলে কি জবাব দেব? এই জন্য আমি অপেক্ষা করছি, দেখি পোকা খেয়ে আগে তৃপ্তি পেয়ে থেমে যাক, তারপরে তোমার সালামের উত্তর দেব। এই দেরি হয়ে গেছে, এই কারণে ভাই জিব্রাইল তুমি রাগ করো না। তবে কেমন আছেন বলেন? এই অবস্থায় কয় আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাই আপনারা কেমন আছেন? কখনো বলবেন না ডায়াবেটিস, স্ট্রোক, এটা ওটা সেটা, এগুলো বলবেন না। যে হালাতে আছেন ওই হালাতে বলবেন আলহামদুলিল্লাহ। কারণ আপনার চাইতে ওই রোগে আরো মারাত্মক রোগী আছে না নাই? আপনার ডায়াবেটিস 22, আর একজন ডায়াবেটিসের কারণে মরে মরে ভাব, আপনি তো তার চেয়ে ভালো আছেন। আপনি স্ট্রোকের রোগী হেঁটে মাহফিলে আসতে পারছেন, আর একজন স্ট্রোকের রোগী জীবনের শেষ নিঃশ্বাসের অপেক্ষায় আইসিইউর মধ্যে ঢুকতেছে, আপনি তো তার চেয়ে ভালো আছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? কখনো এই কথা বলবেন না আল্লাহ আমারে পাইছে আর ভালো থাই কি এর, এগুলো বলবেন না। Ayub Alaihis Salam হাসি মুখে কয় আলহামদুলিল্লাহ। মুখে তো গোশ নাই, হাসি তো একটু দেখতেও হয়, কিন্তু কণ্ঠের ভিতরে এমন একটা সন্তুষ্টির কণ্ঠ, তো 18 বছর পর্যন্ত পোকায় খাচ্ছে, বিলকুল কোনো অভিযোগ নাই, আলহামদুলিল্লাহ। আর সে আজিমের মালিক কয়, জিব্রাইল কি শুনলে আজকে? জিব্রাইল কয়, আল্লাহ এত বড় মহা বিপদের মধ্যে থাইকে মানুষে যেভাবে শুকর আদায় করতে পারে এটা আমার জানা ছিল না। তা এবার কি করা যায় বলো জিব্রাইল? কয়, আল্লাহ আর কষ্ট দিয়েন না। জিব্রাইল দোয়া করতেছে, আল্লাহ আর সয় না, আপনি পরীক্ষা নিয়েছেন 18 বছর পাস, গোল্ডেন এ প্লাস, এখন তারা সুস্থ করে দেন। আল্লাহ কা জিব্রাইল তুমি যেহেতু রিকোয়েস্ট করলে তোমার কথা আমি গ্রহণ করলাম। ওদিকে তো তকদিরে হিসাব আছে, সময় মতো জিব্রাইল অনুরোধ করেছে, আল্লাহ অনুরোধ কবুল করেছে। জিব্রাইল যাও আমার বন্ধুরে সুস্থ করে দাও। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর পরামর্শ অনুযায়ী Ayub Alaihis Salam কে বললেন, ভাই এই নরম জায়গা পায়ের গোড়ালি দিয়ে একটা আঘাত করেন, পানি আসবে নিচে দিয়ে। 18 বছরের মধ্যে এত পোকায় খাইল, Ayub Alaihis Salam অভিযোগও করলেন না, কাঁদেনও নাই, একটা দিনও এই কষ্টের কারণে কাঁদে নাই। আজকে যখন বলছে পায়ের গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করেন, এই সময় Ayub Alaihis Salam কাঁদতে দিছে। ভাই আইয়ুব আজকে কাঁদলেন কেন? জিবরিল Ayub Alaihis Salam বলে, ভাই আমার কান্না আছে অন্য কারণে, আমার পোকার কামড়ে নয়, আমার কান্না আছে আমি যে আমাকে তুমি বলেছো পায়ের গোড়ালিতে মাটিতে আঘাত করো, ও ভাই আমার পায়ে তো গোড়ালি নাই।
আমি কি দিয়ে আঘাত করব মাটিতে? জিব্রাইল কয়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আপনি যতটুক পারেন ততটুক করেন, বাকিটুক আর সে আজিমের মালিকের জিম্মায়। নরম কাদাওয়ালা জায়গা কোনো মতে হাড্ডি, পায়ের গোড়ালির হাড্ডিটা একটু সোয়া লাগাইছে, একটু নিচু হইছে, নিচের থেকে জান্নাতের পানির ফোয়ারা জারি হইয়া গেছে। জিব্রাইল কাদা দিয়ে হাউস বানাই দিয়া পানি আটকাইয়া বললেন, এই পানি খান আর গোসল করেন। খাইলেন আর গোসল করলেন, গায়ের থেকে সব পোকাগুলো কোথায় উধাও হয়ে গেল। মুহূর্তের ভিতরে সুন্দর সুঠাম একটা বডি হয়ে গেল। এই বডির ভিতরে আগের সুস্থ থাকা অবস্থায় যেই চেহারা ছিল তার চাইতে বেশি চেহারা, আগের যে পরিমাণ শক্তি ছিল তার চাইতে বেশি শক্তিশালী একটা বডি আল্লাহ মুহূর্তের মধ্যে বানাই দিছে। আল্লাহ কয়, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তুমি ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে, ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে আল্লাহ পাকের কাছে সাহায্য চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সাথে আছে। জিব্রাইল এবার ব্রিফকেস খুলছে, ব্রিফকেস খুইলা কয় যে পরনে তো আর কাপড় নাই, ও তো কিছুই না, খালি পোকা আর পোকা। পরনে সুন্দর করে জামা, শরীর ভালো হয়ে যাওয়ার পরে জান্নাতি একটা পায়জামা পরাই দিছে। কন্যা সুবহানাল্লাহ। 2 নম্বর জান্নাতের একটা জামা গায়ে দিয়া দিছে ব্রিফ কেসেতে বেরোইয়া। 3 নম্বরে জান্নাতি টুপি, 4 নম্বরে জান্নাতি একটা পাগড়িও দিয়ে দিছে। 4 পুরস্কার। এরপর একখান যায় নামাজ দিছে, একখান যায় নামাজ বলে দেয় না যে ঈদের দিন খালি নামাজ পড়েন অথবা শুক্রবারে যাবেন, কই নিয়ে যে কবে নামাজ পড়তে হয়। আমাকে বিদেশের থেকে জামাইজন আত্মীয় স্বজনরা যায় নামাজ দেয় না, একের ট্রাঙ্গের মধ্যে বাজায় তুই খালি ঈদের দিন বগলের ঈদ গাই না। Ayub Alaihis Salam বলে নাই যে এই যায় নামাজ দিয়ে কবে কাজে লাগাইতে হবে। উনি যায় নামাজ পাইয়ে মগরিবের সময় আর দেরি নাই, দাঁড়াই গেছে 4 রেখাত নামাজের, 4 রেখাত। মগরিবের নামাজ কয় রেখাত? 4 রেখাত, 3 রেখাত। 4 রেখাত নামাজে দাঁড়ায় গেছে, আল্লাহু আকবার, নাইতু আন মুসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকা। 4 রেখাত নামাজের নিয়ত করে দাঁড়ায় গেছে। তিন কানতে কানতে খুশিতে কানতে কানতে 3 রেখাত পড়ে সালাম ফিরিয়ে দিয়েছে। জিবরিল আলাইহিস সালাম পাশে বসে নামাজ দেখতেছে, কাইসা নামাজ কয়, কায় কারে কয়। নামাজ যখন 3 রেখাতে সালাম ফিরে দিছে, জিবরিল আলাইহিস সালাম লুকমা দিছে, ইয়া আইয়ুব নাওয়াইতালি আরবা ওয়া সাল্লাম তাআলা সালিসে রাকা। আইয়ুব তুমি দি 4 রেখাতের নিয়ত করলে 3 রেখাত পড়ে সালাম ফিরিয়ে দিলে কে? আল্লাহ পাক বলে, হ্যাঁ জিবরাইল, তুমি আমার আইয়ুবরে লুকমা দিলে কেন? তুমি কি ওনার সাথে নামাজে শরীক আছো? বাহিরের লোক লুকমা দেওয়ার অধিকার রাখে না, জামাতে একসাথে না হইলে তুমি লুকমা দিবা কেন? জিবরাইল কয়, হুজুর এ জায়গা তো আর কেউ নেই, আমার সামনে আমি দেখলাম 4 রেখাতের নিয়ত করছে, 3 রেখাত পড়ে সালাম ফিরে দিছে, লুকমা আমি ছাড়া কিডা দেবে? আল্লাহ কয়, কথা কবা না, লুকমার দরকার নাই, আমার আইয়ুব যে 3 রেখাত পড়ছে ওই 3 রেখাত ইয়া নাফ, ওইটাই যথেষ্ট।
ওর ওই 3 রিকাত আমার অত্যন্ত ভালো লেগেছে, এই 3 রিকাত কিয়ামত পর্যন্ত আমি চালু রাখবো। আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপরে মাগরিবের এই 3 রিকাত ফরজ করে দিলাম। কিয়ামত পর্যন্ত যত মানুষ মাগরিবের নামাজ পড়বে, আমার আইয়ুবের আমল নামায় ওই ইউনিট থেকে 10,000 টাকা জাতি থাকবে, সদকায়ে জারিয়া। এভাবে যাইতে থাকবে, এভাবে যাইতে থাকবে। Ayub Alaihis Salam পড়ে টড়ে বসে রয়েছে। ঘরটার তো জান্নাতি পোশাকে গিরান হয়ে গেছে, সে ডাস্টবিনের গন্ধ আর নাই, এখন জান্নাতি গিরান হয়ে গেছে। রহিমা খাবার নিয়ে আইসে, আইসে সে ঘর খুঁজে পাচ্ছে না। পরে চিন্তা হচ্ছে এইটাই হবে, ঘরেরও রং পাল্টে গেছে। এখন ঘরে আইসে তাড়াহুড়া করে যে স্বামীর কষ্ট হচ্ছে নাকি, আইসে দেয় যে ঘরের মধ্যে স্বামী নাই। ও কি মেরে দেখে আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বেরোয় চলে এসে। এখন ওই ঘরের পাশে ঘুরতেছে আর বলতেছে, তোমরা কেউ জানো আমার এই ঘরে, এটা তো আমার ঘর, এটা আমার Ayub Alaihis Salam এর ঘর, এই ঘরের মধ্যে Ayub Alaihis Salam ছিল, এরকম মরামরির মতো একটা মানুষ ছিল, তা কি শিয়াল কুত্তো বাঘ ভাল্লুকে খেয়ে গেছে নাকি? ভাই আপনি ঘরের মধ্যে কেটা বসা? Ayub Alaihis Salam তো টের পাইছে, রহিমা চিনতেছে না। উনি মুসকে মুসকে হাসতেছে, কয় তো তুমি কে? কয় আমি রহিমা, আমি Ayub Alaihis Salam এর স্ত্রী। কয় আসো আমি আইয়ুব। তো রহিমা বলতেছে ভাই ধোকা দেবেন না, উনি যেখানে যেখানে এলো Ayub Alaihis Salam ছিলেন এখানে, এই তো একটু আগে আমি দেখে রেখে গেছি, পোকার বাসা একটা এরকম ছিল, উনি তো আপনি ধোকা দেবেন না, ওনারা কি বাঘ ভাল্লুকি খেয়ে ফেলছে, তারপরে আপনি আসছেন নাকি? Ayub Alaihis Salam বলতেছে রহিমা তুমি কি তোমার স্বামী আইয়ুবরে চেনো, মনে আছে? বলে হ্যাঁ আমি তো এই যে কোলের 18 বছর। কয় না এই অসুস্থ হওয়ার আগের চেহারা কি মনে আছে? দীর্ঘ 18টা বছর চলে গেছে, মনে থাকার কথা নাকি? তো কয় যে আমার মনে আছে এতটুকু যে সেই সময় কপালের কোনায় এখানে এক গোছা চুল সাদা ছিল, এইটুকু আমার মনে আছে। কয় তুমি উকি মারিয়ে দেখো, যদি সেই আলামত পাও, চেহারা যদি মেলে তাহলে আমাকে বরণ করতে পারো, আর যদি তুমি তোমার সেটা আলামত না পাও তাহলে তুমি বলে আমি চলে যাব, তুমি এখানে বসে তোমার স্বামীর অপেক্ষা করতে থাকো। উকি মেরে লক্ষ্য করে দেখে যে একে একে সব মিলতেছে, সেই আগের চেহারা, নাকটা সেরকম, দাঁতটা সেরকম, চুলগুলো সেরকম, কপালে সেই দাগ, সব মিলে গেছে। বলেন আল্লাহু আকবার। করনেওয়ালা কে? আল্লাহু আকবার। কাদেরে কুদরত দারি হর চে খাহি আকুনি, মুর্দারা তু জানে বখশি জিন্দারা বে জাকুনি, মুর্দারা তু জানে বখশি জিন্দারা বে জাকুনি। সব কিছু করতে আল্লাহ পাকের কোনো অপারেশন লাগে না, কোনো ডাক্তার লাগে না, কোনো হাসপাতালে ভর্তি করা লাগে না, মাদ্রাজ বোম্বাই আর চেন্নাই যাওয়া লাগে না, সিঙ্গাপুর আর লন্ডন যাওয়া লাগে না। ওয়াইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, শুধু কুন কইতে যে দেরি আর হইতে দেরি না।
আল্লাহু আকবার। আপনিও ধৈর্য ধারণ করেন, ঈমান ওরকম রাখেন, আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দিতে পারে, বিচলিত হবেন না। বলতে গেলে আরো বহুত এসে যাবে। আল্লাহ পাক এই সমস্ত মানুষকে দিয়ে এই 1 নম্বর ইউনিট সদকায় জারিয়া, খেয়াল করেন, সদকায় জারিয়ার ইউনিট, এলমে দ্বীনের ইউনিট, এই দুইটা ইউনিট খোলায় রেখে গেছে। ওনরা যদি ওখান থেকে নেকি কামাই করতে পারে, আমারও এমন কিছু করার দায়িত্ব আছে না নাই? সুযোগ পালিয়ে দান করবেন, সুযোগ পাইলেই দান করবেন, সুযোগ পাইলেই দান। বলবেন যে হুজুর আপনাকে তো স্বভাব হয়ে গেছে, এইভাবে পাম্পট্টি দিয়ে আমাকে পকেট খালি করে নিয়ে যাচ্ছেন, দিয়ে কি থাকেন কিছু? আসেন, বললে রিয়া হয়ে যাবে, আল্লাহ মাফ করুক। শুধুমাত্র ভুল ভাঙ্গানোর জন্য আর উৎসাহিত করার জন্য বলছি। আজকে গত কয়েকদিন পর্যন্ত যা কামাই করে আজকে মাদ্রাসায় ঢুকছি, স্রেফ আমার কাছে 500 টাকা একটা নোট আর খুচরো কয়েকটা টাকা ছিল, এই নিয়ে আমি বেরোয় আসছি। ভাগ্যে বলো গাড়িতে তেল কিনা ছিল, নইলে তেল কেনার টাকা আমার গাড়ি ওই পাম্পে যে বাকি নেওয়া লাগতো। যা করছি সব মাহফিলের উপলক্ষে বাজার করে সম্পূর্ণ পকেট খালি করে দিয়েছি। বাজার মাদ্রাসায় যাই কামাই করে টেরে নিয়ে ইটের টাকা, রডের টাকা, সিমেন্টের টাকা, মিস্ত্রি টাকা, এ টাকা ও টাকা দিতে দিতে সব শেষ। দিতে দিতে এখন আলহামদুলিল্লাহ একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। দোয়া করে আল্লাহ আমার এই দেওয়ার হাতটা খোলা রেখো, মরার আগে যেন আমার হাত খালি করে দিও না। আমি না দিতে পারলে সেদিন আমি স্টক করে মরে যাব। দিতে ভালো লাগে, নেয়ার চাইতে দিতে ভালো লাগে, যা নেব তার চাইতে দিতে বেশি পারলে ভালো লাগে। আল্লাহু আকবার। সদকায়ে জারিয়া এগুলো করেন, আর যা করেন এটা খেয়াল রাখবেন। আপনি আপনার বাপ মারা গেছে, 4 দিনের দিন গরু তিনটে মারি দিয়ে জবাই দিয়ে খাওয়া দিয়ে মিলাদ দিয়ে দিয়েছেন, আর সারা বছরের মধ্যে খবর নেই। এটা কি এর জানেন? কলা গাছের মতো, এক কান কলা এক গাছেতে কাটিয়ে খেয়ে ফেললে এক বছর পর আর এক কান হয় না হয়ে গেছে, 2 বছর লাগে, কোনোদিন হয়। একটা আম গাছ এবার লাগাইলে এবার আম হয়, সামনে বারও হয়, পরের বছর হয় আম, 50 বছর হয়।